দুই হাজার ছাব্বিশের বই পড়া শুরু করেছিলাম উইলবার স্মিথের লেখা ক্রাই উলফ বইটা দিয়ে, যার বাংলা অনুবাদ করেছেন মখদুম আহমেদ। দুঃখজনকভাবে বইটা আমার ভালো লাগেনি। ভালো না লাগার কারণগুলো বলবো এবং ভালো না লাগার মধ্যেও যে দু একটি বিষয় ভালো লেগেছে সেগুলো নিয়েও কথা বলবো। তো এই ক্রাই উলফ বইটা, এটা হচ্ছে আহ মানে আফ্রিকা সিরিজ বলা হয় আর কি, উইলবার স্মিথের আফ্রিকা সিরিজের একটা বই। এবং এটা হচ্ছে যুদ্ধ বিধ্বস্ত আফ্রিকার বুকে দারুণ রোমাঞ্চপূর্ণ এক মহাকাব্য যেন এটা বইয়ের উপরে লেখা আছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এই বইটা হচ্ছে যুদ্ধ বিধ্বস্ত আফ্রিকাকে কেন্দ্র করে লেখা। তো বইয়ের গল্পটা মূলত হচ্ছে ইতালি, মানে মুসোলিনির যে ইতালি এবং ইথিওপিয়ার যে আদিবাসী গোত্র যেগুলো ছিল, এই দুই বাহিনীর মধ্যে যুদ্ধ। এবং এই যুদ্ধের মধ্যে এই বইয়ের যে মূল চরিত্র, দুইটি মূল পুরুষ চরিত্র, একটি হচ্ছে জেক বার্টন যে পেশা ইঞ্জিনিয়ার, এবং আরেকটা হচ্ছে গ্যারেথ সোয়েলস যে কিনা যুদ্ধের সময় মেজর ছিল। তো এই দুইজন আহ মানে একটা ব্যবসায় নামে এবং তাদের সাথে আহ ইথিওপিয়ার যে প্রিন্স তার চুক্তি হয় যে তারা চারটা আর্মার্ড কার পৌঁছে দিবে ইথিওপিয়ায় যুদ্ধের জন্য। এবং এই যে অভিযানটা, এই অভিযানে তাদের সাথে সঙ্গী হয় আহ আমেরিকান সাংবাদিক ভিকি ক্যাম্বারওয়েল, অর্থাৎ উপন্যাসের মূল নারী চরিত্র বা আমরা সহজ কথা নায়িকা যাকে বলতে পারি। এই তিনজনের টিমটা আহ রওনা দেয় ইথিওপিয়ায়, কারণ হচ্ছে তখন ইতালি বাহিনী আহ ইথিওপিয়ার প্রবেশের ক্ষেত্রে বিভিন্ন প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছিল, ব্রিটিশ বাহিনীর পাহারাও ছিল। তো সকল প্রতিকূলতা এড়িয়ে সকলের চোখ ফাঁকি দিয়ে জেক বার্টন, গ্যারেথ সোয়েলস এবং ভিকি ক্যাম্বারওয়েলকে ইথিওপিয়ায় এই চারটা আর্মার্ড কার সহ পৌঁছাতে হবে। মূলত এভাবেই হচ্ছে উপন্যাসটা শুরু হয়, এটাই তাদের অভিযান। তো মোটামুটি যখন বইয়ের অনেকখানি এগুবার পরে তারা যখন বিভিন্ন রোমাঞ্চকর যাত্রার মধ্য দিয়ে ইথিওপিয়ায় গিয়ে পৌঁছালো, তখনও বইয়ের প্রায় উম দুই তৃতীয়াংশ বাকি। তো আমার মনে হচ্ছে যে বইটা যদি তাদের এই অভিযানকে কেন্দ্র করে লেখা হয়, তাহলে কাহিনী তো এখানেই শেষ হয়ে যাওয়ার কথা যে তারা পৌঁছালো আলটিমেটলি ইথিওপিয়াতে। কিন্তু মূলত টুইস্টটা তখন থেকেই শুরু হয়, কাহিনীটা তখন থেকেই আসলে শুরু হয় আর কি বলা যায়। তো যাই হোক, ওভারঅল পুরোটা মিলিয়ে আমার ভালো না লাগার কারণগুলো আমি ব্যাখ্যা করছি। বইটাতে অতিরিক্ত যুদ্ধ বিগ্রহের বর্ণনা, মানে পাতার পর পাতা একঘেয়ে যুদ্ধের বর্ণনা। এখন যুদ্ধের বর্ণনা দুই চার পাতা পড়া যায়, যেহেতু যুদ্ধ সম্পর্কে খুব বেশি ধারণা বা সম্যক ধারণা নেই, যুদ্ধের অস্ত্র অস্ত্রশস্ত্র বা বিভিন্ন যে ইকুইপমেন্ট ব্যবহার হচ্ছে বা যুদ্ধের আহ কি বলে এটাকে, সৈন্যদলের শ্রেণীবিন্যাস, এই সেই কলাকৌশল, হাবিজাবি, এগুলো নিয়ে আসলে এত পাতার পর পাতা লেখা, মানে খুব একঘেয়ে লাগছিল, খুব বোরিং লাগছিল। আমার মনে হয় যে এই যে বইটা, এটার যতটুকু স্বাস্থ্য, এটার স্বাস্থ্যের আসলে তিন ভাগের এক ভাগ কমিয়ে ফেলা যায় এই অযাচিত যুদ্ধ বিগ্রহের বর্ণনাগুলো বাদ দিয়ে। এত বর্ণনার প্রয়োজন ছিল বলে আহ মনে হয়নি। ওই যে বললাম যে দুই এক পাতা হলে পড়া যায়, গল্পের সাথে সামঞ্জস্যপূর্ণ, কিন্তু পাতার পর পাতা যদি শুধু যুদ্ধের বর্ণনা, যুদ্ধের কৌশল, এই সেই, মানে আমার কাছে এটা খুবই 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 বোরিং লেগেছে এবং কিছু কিছু জায়গায় আমি আসলে বাধ্য হয়েছি পেজ স্কিপ করে যাওয়ার জন্য। আচ্ছা, এরপর আসি বইয়ের যে মূল চরিত্র দুইটা, একটা হচ্ছে জেক বার্টন যে ইঞ্জিনিয়ার, এবং আরেকজন হচ্ছে গ্যারেথ সোয়েলস যে পেশায় মেজর ছিল, যুদ্ধের সময় মেজর ছিল, পরবর্তীতে তার পেশা হচ্ছে ছলচাতুরির মাধ্যমে, বা মানে কি বলে এটাকে, ঠিক ছলচাতুরিও না, কিন্তু তার চাতুর্যপূর্ণ কর্মকাণ্ডের মাধ্যমে টাকা উপার্জনের চিন্তা ভাবনা সারাক্ষণ, এরকম একটা চরিত্র। আর যে নায়িকা চরিত্রের কথা বললাম, ভিকি কেম্বারওয়েল, সে হচ্ছে পেশায় সাংবাদিক এবং সে এই জেক এবং গ্যারেথের সাথে ইথিওপিয়া যাওয়ার তার উদ্দেশ্য হচ্ছে সে ইথিওপিয়ার উপর যে ইতালির হামলা হবে সেটা নিয়ে সে প্রতিবেদন করে পুরো বিশ্বকে জানাবে, এরকম একটা বিষয়। তো এই পুরো বইতে সবচেয়ে বিরক্তিকর ক্যারেক্টার যদি কোনোটা থাকে তাহলে হচ্ছে এই ভিকি কেম্বারওয়েল, অর্থাৎ যে নায়িকা, এই চরিত্রটা মানে এত লেইম একটা ক্যারেক্টার, কি বলবো। আহ তাকে হচ্ছে জেক এবং গ্যারেথ দুজনেই অ্যাপ্রোচ করার চেষ্টা করে যে কে তাকে তার মন জয় করতে পারবে, বা মন জয় কথাটাও আসলে এখানে ভুল, মানে কে তাকে অর্জন করতে পারবে বা জিতে নিতে পারবে, এরকম একটা বিষয় আর কি। আর ভিকি এমন লেইম একটা মেয়ে, মানে সে স্থিরই করতে পারছে না তাকে তার জেক জ্যাক সরি জেক বার্টনকে ভাল লাগে নাকি গ্যারেথ সোয়েলসকে ভাল লাগে। আর সেটাও ব্যাপার না, মানে দ্বিধাদ্বন্দ্ব থাকতেই পারে। আহ জেক গ্যারেথ দুজনের মধ্যে নানাবিধ গুণাবলী আছে, দুজনেই সুদর্শন, এখন কাকে রেখে কাকে বেছে নেবে এটা একটা ব্যাপার হতেই পারে। কিন্তু ভিকির ব্যাপারটা হচ্ছে এরকম যে যখন যেই লোক তাকে বিপদ থেকে বাঁচায় তখন সেই লোক সেই লোককে সে পারলে সর্বস্ব দিয়ে দেয়, এরকম একটা বিষয়। যেমন গ্যারেথ তাকে একটা বিপদ থেকে বাঁচালো, তখন সে একেবারে তার সর্বস্ব গ্যারেথকে উজাড় করে দেওয়ার জন্য রেডি। আবার মানে পরে পরবর্তীতে জেক তাকে কোনো একটা বিপদ থেকে বাঁচালো, গ্যারেথকে ভুলা টুইলা, মানে তখন তার গ্যারেথের জন্য কেন অনুভূতি আসলো সেটা নিয়ে সে অনুশোচনায় ভুগতেছে, তখন তার হচ্ছে জেককে আহ সর্বস্ব উজাড় করে দিতে মন চাচ্ছে। মানে how lame, এত লেম কিভাবে হয় একটা উপন্যাসের মূল নারী চরিত্র এতটা লেম, এবং এই মেয়েটাকে নিয়ে আবার দুইজনের যে পরিমাণ, বিশেষ করে গ্যারেথের যে পরিমাণ ছোকছোকানি, মানে গ্যারেথকে এখানে আমার পাক্কা একটা প্লে বয় টাইপের লাগলো আর কি। আহ না এর কথাবার্তা ভালো লাগলো, না এর অ্যাপ্রোচ করার ধরন ভালো লাগলো, আর কি বলবো আর এই তিনজনের মধ্যে জেক বার্টনকে আমার কিছুটা ভালো লেগেছে, এই চরিত্রটা উম কিছুটা কি বলে একটা ওয়েট যেটাকে বলে যে পুরুষোচিত একটা আহ ওজন বা ব্যক্তিত্বের যে বিষয়টা, সেটা কিছুটা জ্যাক বার্টনের মধ্যে আছে। কিন্তু গ্যারেথ তো আমার কোনো দিক দিয়েই ভালো লাগে নাই, মানে পুরাই হচ্ছে একটা ফালতু একটা চরিত্র। আর মানে ভিকি ক্যাম্বারওয়েল মানে পুরাই লেম একটা ক্যারেক্টার। মানে সবকিছু মিলে এটা আমার কাছে মনে হলো যে ঠিক আছে, আমি দুইজনকে নিয়ে দ্বিধায় থাকতে পারি, কিন্তু একবার আমি এর কাছে ছুটবো, একবার আমি ওর কাছে ছুটবো, একবার এ আমারে নিয়ে যাবে, একবার ও আমারে নিয়ে যাবে। একটা মেয়ে মানুষ এত লেম কিভাবে হয়? যাই হোক, এটা আমার একান্তই ব্যক্তিগত অপিনিয়ন। আচ্ছা, এই তিনটা ক্যারেক্টারের বাইরে গিয়ে মানে যদি এই পুরো উপন্যাসের মধ্যে বেশি ভালো লাগার কোনো ক্যারেক্টার থাকে তাহলে সেটা হচ্ছে আহ সারা। সারা নামে একটা চরিত্র আছে, মেয়ে চরিত্র। আহ এটা হচ্ছে ইথিওপিয়ার যে প্রিন্স মিখায়েল তার মেয়ে। তো এই ক্যারেক্টারটার বোল্ডনেস আমার খুব ভালো লেগেছে। মানে ভিকি যেমন আহ, না এরে নিব না তারে নিব না এরকম, আবার সারা এদিক থেকে একদম বোল্ড। তার কথা হচ্ছে সে একদম চুটায়া প্রেম করবে, এখানে কোনো লুকাছাপা নাই বা কোনো নিজের সাথে তার কোনো লুকোচুরি নাই। মানে চোর হইলেও সৎ টাইপের একটা যে বিষয়, এরকম একটা ব্যাপার আর কি। তো এছাড়াও সারার যুদ্ধক্ষেত্রে সারার যেসব বোল্ড মানে কি বলে অ্যাপ্রোচ বা প্রেজেন্স, মানে সবকিছু মিলে আহ আমার কাছে সারা ক্যারেক্টারটাকে খুব ভালো লেগেছে। এবং সারার যে প্রেমিকটি গ্রেগরিয়াস, এটাকেও আমার যথেষ্ট ভালো লেগেছে। আর আরেকটা ক্যারেক্টার যদি উল্লেখ করার মতো বলি, সেটা হচ্ছে রাসগোলাম ক্যারেক্টার, অর্থাৎ গ্রেগরিয়াসের দাদা, আহ সারার দাদা আর কি, গ্রেগরিয়াসের না সারার দাদা। তো এই রাসগোলাম ক্যারেক্টারটা এত ফানি, এত ফানি, মানে সে হচ্ছে ইথিওপিয়ার যে গোত্রের সাথে ইতালির যুদ্ধ হবে সেই ইথিওপিয়ার সেই গোত্রের প্রধান। তো মানে নিজেরে নিজে কিভাবে বাস দেয়া যায় তার আদর্শ উদাহরণ হচ্ছে এই রাসগোলাম। তার দলকে বাঁচানোর জন্য সবাই মানে এফোর্ট দিচ্ছে তার গোত্রকে বাঁচানোর জন্য, আর সে তার অতি মানে কি বলে এটাকে উম সবকিছু নিয়ে তার এত বাড়াবাড়ি, এত বাড়াবাড়ি, তার বাড়াবাড়ির জন্য প্রতিবার তার দল বিপদে পড়ে। আর সে জানাই হচ্ছে একটা ইংরেজি বাক্য, how do you do. তো দেখা যাচ্ছে যে নিজের দলকে চূড়ান্ত রকমের বাস দেওয়ার পরেও সে হাসতে হাসতে বলতেছে how do you do, এমন একটা বিষয় আর কি। তো খুবই ফানি লাগছে আর কি এই ক্যারেক্টারটাকে। তার বিভিন্ন ক্রুশাল মোমেন্টে নিজের দলকে একদম চূড়ান্ত লেভেলে বাস দেওয়ার পরে যখন সেই ডায়লগটা বলে how do you do, এই এইটা আসলে সিরিয়াসলি একটা মানে কমিক ক্রিয়েট করে। তো এই রাসগোলাম ক্যারেক্টারের যে নির্বুদ্ধিতাগুলো, এগুলা বেশ মানে হাস্যরসের সৃষ্টি করে উপন্যাসের মধ্যে।
কিন্তু ওই যে যেটা বললাম যে এত বেশি যুদ্ধ বর্ণনা এবং টুইস্ট ছিল, কিন্তু এক একটা টুইস্টের জন্য এত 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 পাতা পাতা অপেক্ষা করতে হয়েছে যে আসলে পোষায় নাই। এত বড় একটা বই পড়ে এখানে বইয়ের তুলনায় যে যতটুকু টুইস্ট আছে এগুলো আসলে খুব একটা পোষালো না। এরপর আসি বইয়ের এন্ডিং এর বিষয়টায়। তো এই বইয়ের এন্ডিং এর সাথে খুবই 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 বিখ্যাত একটা বলিউড মুভির মিল আছে শেষের দিকের একটা সিনের। এখন আমি জানি না, সম্ভবত সেই বলিউড মুভির ডিরেক্টর হয়তো এই ক্রাই উলফ বইটা থেকেই ধারণা নিয়ে থাকবেন তার মুভি ফিনিশিং এর, হতেই পারে। কিন্তু আমি যেহেতু সেই বলিউড মুভিটা আগে দেখেছিলাম, তো যখন আমি এটার এই ক্রাই উলফের ফিনিশিং এর দিকে আগাচ্ছিলাম, আমি কেন জানি আমি প্রেডিক্ট করতে পারছিলাম যে এটা কি ওই মুভির মতো হবে কিনা। আমি মুভির নামটা বলে দিলে আসলে স্পয়লার হয়ে যাবে, তাই আমি বলছি না, কিন্তু আসলে it was too predictable for me. এবং আলটিমেটলি গিয়ে দেখলাম হ্যাঁ ওইটাই, ওই মুভির মতোই একটা বিষয়, একটা সিন। এবং আলটিমেটলি আমি যেটা ধারণা করছিলাম যে শেষে তিনজনের পরিণতির কি হবে, যেভাবে প্রেডিক্ট করেছে অলমোস্ট সেভাবেই উপন্যাস মানে শেষ হয়েছে। তো সবকিছু মিলে আমার আসলে পোষালো না এত এত বড় একটা উপন্যাস পড়ে যে যেভাবে লেখা, যে রোমাঞ্চপূর্ণ এক মহাকাব্য, খুব বেশি আমি রোমাঞ্চপূর্ণ কিছুই এখানে পাইনি। ওই যে বললাম মাঝে মাঝে একটু একটু টুইস্ট, বা ধরেন এই যে হঠাৎ হঠাৎ বিপদে পড়ে গেলে সেখান থেকে উদ্ধার হওয়ার সময় যে একটা উত্তেজনা সৃষ্টি হয়, ওইটুকুই। আরেকটা বিষয় হচ্ছে এই বইতে খুবই ডিস্টার্বিং কিছু সিন আছে, আহ আদিবাসী গোত্রগুলোর অত্যাচার করার যে কিছু সিন, এই এই সিনগুলো আমার মনে হয় সবাই নিতে পারবে না, আমারই নিতে বেশ কষ্ট হয়ে গেছে। আহ একটু খুব বেশি ব্রুটাল, খুব বেশি ভায়োলেন্স এই সিনগুলোতে, এই দৃশ্যগুলোতে। তো আমার মনে হয় যে এই বইটা কারো কারোর জন্য খুবই ডিস্টার্বিং লাগতে পারে। এখন কথা হচ্ছে এই বইটাকে খারাপ বলবো না ভালো বলবো, আমি ব্যক্তিগতভাবে বলবো আমার ভালো লাগেনি। কারণ আমি উইলবার স্মিথের রিভার গড পড়েছিলাম, আমার কাছে ওইটা এত ভালো লেগেছিল যা বলার বাহিরে। তো সেই উইলবার স্মিথের এইরকম একটা লেখা, এটা আমার হজম করতে কষ্ট হচ্ছে। কিন্তু যারা রোমাঞ্চ বা অ্যাডভেঞ্চার খুব ভালোবাসেন, মানে এতই ভালোবাসেন যে এই যে যুদ্ধের পর যুদ্ধের বর্ণনা, পাতার পর পাতা একঘেয়ে বর্ণনা, এগুলো হজম করে যেতে পারবেন, আহ এই এইসব বিষয়গুলো। তারপরে হচ্ছে গ্যারেথ সোয়েলস এর মতো ক্যারেক্টার যাদের ভালো লাগে, যে ট্রিকি, ভণ্ডামি করে কিন্তু কিছু কিছু বেলায় আবার নীতিবান, এরকম মানে যে বৈপরীত্যে ভরা ক্যারেক্টার। তো এইসব বিষয় মিলে আছে, মানে এখন আমি কি বলবো, আমার তো ভালো লাগেনি, কারো ভালো লাগলেও লাগতে পারে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি আসলে আপনাদের কাছেই জানতে চাইবো যে এই ক্রাই উলফ বইটা পড়েছেন, যাদের ভালো লেগেছে, কেন ভালো লেগেছে আমাকে একটু আসলে বলতে পারেন। আমি এটা খুব ভালো লাগার মতো কোনো কিছুই আমি পেলাম না। যে দু একটা জিনিস আছে, এই দু একটা জিনিসের জন্য আসলে এতগুলো পাতা পড়ার আমার কাছে খুব একটা ওর্থ লাগলো না। তো আপনাদের যাদের কাছে ক্রাই ভালো লেগেছে আমাকে একটু জানাবেন। আমি ব্যক্তিগতভাবে বলবো যে উইলবার স্মিথের চেয়ে ভালো লেখেন। আমার এই আফ্রিকান সিরিজের এই বইটা আমার ভালো লাগলো না। সো আপনারা অ্যাডভেঞ্চার যারা খুব ভালোবাসেন পড়ে দেখতে পারেন, আর যাদের কাছে ভালো লেগেছে তারা আমাকে একটু জানাতে পারেন যে আপনাদের কেন ভালো। আমি যে পয়েন্টগুলো বলেছি প্লিজ এই পয়েন্টের কাউন্টার দিয়েন না, কারণ আমি আমার জায়গা থেকে পয়েন্টগুলো বলেছি, আমার দৃষ্টিভঙ্গি থেকে কেন ভালো লাগেনি সেটা বলেছি। আমাকে কাউন্টার দেওয়ার দরকার নাই। আপনাদের জায়গা থেকে, আপনাদের দৃষ্টিকোণ থেকে কেন ভালো লেগেছিল আপনারা সেগুলো একটু আমাকে উল্লেখ করে দিতে পারেন, তাহলে হয়তো আমি কিছুটা হলেও বুঝতে পারবো যে না, এই বইটা ভালো লাগার কি কি কারণ আসলে থাকতে পারে, এই আর কি। তো আনফরচুনেটলি বছরের প্রথম বইটা আমার ভালো লাগলো না। Thank you.